নমস্কার বন্ধুরা, চলে আসলাম সনাতন ধর্মের জানা অজানা কাহিনী নিয়ে। আজকে আলোচনা করব আপনাদের সামনে প্রাচীনকালের একজন ঋষি সম্পর্কে। আমরা আমাদের এই জীবন অতীব ক্ষণিকের জন্য আমরা এসেছি, আবার চলে যেতে হবে। তাই এই জন্য আমাদেরকে ভালো কাজ করতে হবে, ভালো কর্ম করতে হবে, ঈশ্বরের নাম জপ করতে হবে, সৃষ্টিকর্তার নাম জপ করতে হবে। এই জন্য গীতার মধ্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি বলতেছেন? যম যম বাপি শরণভাবম ত্যজত্যন্তে কলেবরম তম তমে বতি কুন্তেয় সদা তদ্ভাব ভাবিতা। অর্থাৎ মৃত্যুর পূর্বে যে ব্যক্তি যেরূপ স্মরণ করে দেহত্যাগ করে, সে ব্যক্তি মৃত্যুর পরবর্তী জন্মে সেরূপেই সেই ভাবই প্রাপ্ত হয়। সনাতন ধর্মে জন্ম জন্মান্তরের জন্মান্তরবাদের একটা বিশ্বাস, জন্মান্তরবাদ বিশ্বাস, সেজন্য জন্মের পর জন্ম আমরা এই পৃথিবীতে পুনরায় ফিরে আসব। তাই এই শ্লোক থেকেই আজকের যে গল্পটি বলবো সে গল্পটি হচ্ছে, প্রাচীনকালে ভরত মুনি নামে একজন ঋষি ছিলেন। তিনি প্রতিদিনের মতো নদীতে স্নান করতে যেতেন প্রাতকালে। প্রতিদিনের মতো স্নান করতে গিয়ে একদিন দেখতে পেলেন একটি প্রসবকালীন হরিণ ছানা নদীর তীরে কি তীরবিদ্ধ হয়ে পড়ে আছে। তখন ভরতমুনি চিন্তা করলেন, এই হরিণ ছানাটিকে যদি তার আশ্রমে নিয়ে যায় তার সাধনায় বিঘ্ন ঘটবে, এবং তিনি যদি এখানে রেখে যান কোনো জীবজন্তু তাকে ভক্ষণ করবে, খেয়ে ফেলবে, তখন এই তো তার পাপ হবে, দুদিকে তার পাপ হবে। তখন অনেক চিন্তা করে ভরতমুনি ওই হরিণ ছানাটিকে নিয়ে তার পর্ণকুটিরে চলে আসলেন, তার আশ্রমে চলে আসলেন। হরিণ ছানাটিকে দুধ, ডালপালা বিভিন্নভাবেই তিনি খাইয়ে বড় করালেন। আস্তে আস্তে ভরতমুনি ওই হরিণের হরিণছানার চিন্তা করতে করতে তার সাধনায় বিঘ্ন করতে শুরু করলো। একদিন হরিণছানার চিন্তা করতে করতে ভরতমুনির মৃত্যু হলো। পরবর্তী জন্মে ভরতমুনি একজন ঋষি হয়েও হরিণছানা রূপে জন্ম লাভ করলো। তাই এই গল্প থেকে আমরা একটাই শিক্ষা নিই, সেটা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী কখনো বিফলে যায় না। শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন কি, মৃত্যুর সময় যে ব্যক্তি যে রূপ স্মরণ করে দেহত্যাগ করে, মৃত্যুর পরবর্তী জন্মে সেই ব্যক্তি সেই রূপই প্রাপ্ত হয়। ঠিক তদ্রূপ ভরতমুনি একজন তেজস্বী ঋষি হয়েও তিনি হরিণছানার রূপ চিন্তা করতে করতে দেহত্যাগ করেছিলেন বলে তাকে পরবর্তী জন্মে হরিণছানা রূপে জন্ম নিতে হয়েছিল। ক্ষণিকের জন্য হলেও তাকে জন্ম নিতে হয়েছিল। তাই যারা ধর্মান্তরবাদে বিশ্বাস, সনাতন ধর্ম ধর্মান্তরবাদে বিশ্বাস, এই জন্য আমাদের উচিত, সকলের উচিত, শুধু সনাতন হিন্দুদের জন্য নয়, সকলের উচিত যার যার সৃষ্টিকর্তাকে প্রতিটি সেকেন্ডে মুহূর্তে তার নাম স্মরণ করা।